এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটার নামটা কি একটু বলেন?
এটা হচ্ছে African grey parrot.
African grey parrot, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
মিলন ভাই, আপনার হাতে এটা কি পাখি?
এটাকে বলে গা।
ভাইয়া, এদের বয়সটা কতদিন?
বয়স দেড় মাস।
দেড় মাস না? মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসছেন যদি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া বেবিগুলোর বয়স কতদিন রয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ দিন বড়।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন রয়েছে বড়গুলো। ছোট দিক offer line, lutino offer line বারোশো টাকা দিয়ে নিল ভাইয়ার কাছ থেকে। ভাইয়ের কাছে আরো আছে না?
জি জি ভাই, আরো আছে, আরো অনেক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো রতন ভাই, আজকে কি কি পাখি নিয়ে আসলেন একটু যদি বিস্তারিত আমাদেরকে বলতেন বা দেখাই। ভিতরে রয়েছে ছোট বড় দেখতে পাচ্ছেন আপনারা। বা পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস ভাই আঠারোশো টাকা দাম চাচ্ছে।
আঠারোশো। ভাইজান এখানে কি কি মিউটেশন পাখি রয়েছে এটাতে?
এখানে আউল প্রিন্স আছে এক জোড়া, সোনু হোয়াইট আছে এক জোড়া, আর একটা আপনার লটুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা বশির ভাই, আমরা ছোট বেবি দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. সতেরো এক দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের হাটটি রয়েছে কিন্তু অনেক জমজমাট, রয়েছে অনেক রং বেরঙের পাখি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে দুই হাজার পঁচিশ সালে। তো দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা চলে এসেছি আমাদের মিলন ভাইয়ার কাছে। মিলন ভাইয়ার কাছে আমরা দেখতে পাচ্ছি আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
মিলন ভাইয়া, আপনার হাতে এটা কি পাখি?
এটাকে বলে গালা কাকাতোয়া।
গালা কাকাতুয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক পাখি দেখতে পাচ্ছেন। ভাই এটা ছেলে না মেয়ে হবে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, এটা এজটা কতদিন?
এটা আপনার এক বছর প্লাস।
এক বছর প্লাস। আস্কিং প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একজন কি লরি না ভাইয়া?
হ্যাঁ, দুটোটাই কথা বলে।
মাস্টার পেয়ার কি? এটা কি ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, মেল ফিমেল ডিএনএ সহ।
আচ্ছা, কেমন কেমন প্রাইস দিয়েছেন?
এটা আপনি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি একটা গ্রে রয়েছে।
এটা জোড়া আছে, ছেলে মেয়ে আছে, ছয় বছরের উপরে বয়স।
এই যে দর্শক আমরা জোড়া দেখতে পাচ্ছি, ছয় বছরের উপরে রয়েছে। ডিম বাচ্চা করা ভাইয়া?
ফিমেলটা কথা বলে তিরিশটার উপরে।
ফিমেলটা কথা বলে ত্রিশটার উপরে। এটা তো ফিমেল নাকি?
হ্যাঁ, তিরিশটার উপরে কথা। হ্যাঁ, এটা উপরেটা ফিমেল।
এইটা ফিমেল দর্শক, এইটা হলো মেল। আচ্ছা, এই পেয়ারটির আস্কিং প্রাইস কেমন পড়বে?
এটা আপনার আড়াই লাখ টাকা চাইতেছে,
আড়াই লাখ টাকা দর্শক পড়বে জোড়া।
জোড়া আড়াই লাখ টাকা।
দর্শক জোড়াটা পড়বে হলো ওনলি। হ্যালো, ভাইয়ের কাছে কিন্তু কথা বলা ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ কথা বলা ভিডিও আছে।
কথা বলা ভিডিও আছে, বা চাইলে সরাসরি এসে, ও আবার ট্যামও।
এটা ফুল টেম, এটা ফুল টেম, ফিমেলটা ফুল টেম।
ও আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতে পারতেছেন, ফুল ট্যাম এন্ড টকিং, আড়াই লক্ষ টাকা এটা প্রাইস দেওয়া হয়েছে। মিলন ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দিয়েন,
Zero one four zero one five nine double eight nine four, Mirpur এক।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর দুই পিস ককাটেল পাখি রয়েছে, ফুল ট্যাম করা। ভাইয়া এদের বয়সটা কতদিন?
বয়স দেড় মাস।
দেড় মাস না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
নিজে নিজে খাচ্ছেন না হ্যান্ড ফিড করাচ্ছেন?
এখনো হালকা হ্যান্ড ফিড করতে হয়, কিন্তু নিজে নিজে খেতে পারে, হালকা পাতলা হ্যান্ড ফিড করানো হয়।
আচ্ছা আচ্ছা, পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস তিন হাজার করে চাচ্ছি।
তিন হাজার টাকা করে পার পিস দাম চাচ্ছেন। আচ্ছা এখানে বাজিগার দেখতে পাচ্ছি আমরা, পেয়ার আছে কি না সিঙ্গেল?
এখানে দুই পেয়ার আছে, এগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া fix.
দুই পেয়ার আছে, কেমন দাম চাচ্ছেন? ছয়শো টাকা জোড়া। ভাইয়া আপনার একটু ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন,
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
Welcome.
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই আজকে কি কি পাখি নিয়ে আসছেন, যদি আমার দর্শকদের জন্য পাখিগুলোর বিস্তারিত দাম জানাতেন। আচ্ছা সর্বপ্রথম আমরা এখানে ইয়েলো রিংনেকের কাছে চলে যাচ্ছি। এটা কি মাস্টার পেয়ার?
একদম মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া পেয়ারটির?
ভাই এখন তো চল্লিশ পঁয়তাল্লিশ চলতেছে ভাই, আমি ওই দাম চাবো না, ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দর্শক আপনারা পাবেন হলো ইয়েলো রিংনেক। এখানে রয়েছে এক জোড়া pineapple conure,
না ভাই, hyper double red factor
double red factor hyper, কেমন দাম দিয়েছেন?
মাত্র নয় হাজার টাকা জোড়া।
নয় হাজার টাকা। এখানে ককাটাল দেখতে পাচ্ছি ভাইয়া চার হাজার টাকা।
কোকাটেলটা মাত্র চার হাজার টাকা,
সিঙ্গেল এক পিস লাভবাট রয়েছে।
ওটা দুই হাজার টাকা,
চার কত ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর কি রয়েছে ভাইয়া? এই পাশে একটা লেচুইং দেখতে পাচ্ছি আমরা, রিংনেক, এটা মেল না ফিমেল?
হ্যাঁ এটা ভাই ফিমেল, মাত্র চোদ্দ হাজার টাকা।
ফিমেল। কেমন দাম পড়বে? মাত্র চোদ্দ হাজার টাকা। এখানে অসংখ্য পরিমাণ জাবা দেখতে পাচ্ছি আমরা, জাবাগুলো কেমন প্রাইস পড়বে?
জাবা গোলাম বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নিচে এক জোড়া কোনো দেখতে পাচ্ছি, এটা ভাইয়া ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া,
এখান থেকে নিলে
এটাও ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা জোড়া। এখান তো অসংখ্য পরিমাণে কোনোর পাখি, আপনার কাছে তো দেখতে পাচ্ছি সবই কোনোর। কেমন দাম পড়বে ভাইয়া এগুলো?
ভাই ডিসকাউন্ট প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
দর্শক যে জোড়াই নেক।
হ্যাঁ কোনো দামাদামি চাইলাম না ভাই, ওই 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 দামের ভিতরে গেলাম না ভাই, আমরা সাত আট হাজারের ভিতরে গেলাম না, মাত্র ছয় হাজার টাকা জোড়া,
আচ্ছা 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 আচ্ছা, দর্শক বুঝতে পারলেন, অফার প্রাইসে দিচ্ছে অনলি ছয় হাজার টাকা করে জোড়া। যে পেয়ারই নেন না কেন আপনারা অনলি ছয় হাজার টাকা করে জোড়া পড়বে। এই অফলাইন জোড়াটা ভাইয়া দুই হাজার টাকা মাত্র।
দুই হাজার টাকা মাত্র।
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
ফোন নাম্বারটা হলো zero eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ওকে ভাইজান ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে ডিম বাচ্চা সহকারে ও রানিং। প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসলেন যদি বিস্তারিত আমাদেরকে একটু জানাতেন।
জি ভাইয়া, এখানে কিছু লুটিনো জেপি আছে ডাবল ফ্লাওয়ারের, জোড়া পড়বে ভাইয়া সাত হাজার টাকা।
মাশাআল্লাহ, সাত হাজার টাকা।
জি, আর এখানে
রেড আই তো এগুলো না ভাইয়া? Red eye, red eye double ফ্লাওয়ারের সাত হাজার টাকা করে পার পিস জোড়া পড়বে।
red eye, lutino red eye double flower J P জোড়া পড়বে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
জি ভাইয়া, আর আছে ভাই এখানে পাঁচ জোড়া বাজরিগার আছে অ্যালবিনো রেড আই সহকারে, প্রতি জোড়া ছয়শো টাকা ভাইয়া।
আচ্ছা, প্রতি জোড়া ছয়শো টাকা করে পড়বে।
জি ভাইয়া,
আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি এটা কি জেপি?
এখানে ভাইয়া হ্যাঁ ইয়েলো ডিএফ জোড়া আর হোয়াইট ডিএফ মেল, দুটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে ভাইয়া সাড়ে চার হাজার টাকা
মাশাআল্লাহ অনেক। আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার টাকা পড়বে বেবি সহকারে না ভাইয়া?
বেবি সহকারে। জি ভাইয়া।
বেবি সহকারে দর্শক সাড়ে চার হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা, বেবিও রয়েছে।
জি
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ভাইয়া ককাটেল রয়েছে কিছু,
জি ভাইয়া, দুই পেয়ার ককাটেল আছে এখানে।
পাইপ না ভাইয়া?
জি ভাইয়া, ভি পাইট আর পাইটের মধ্যে আছে ভাইয়া, সাত হাজার টাকা জোড়া পড়বে ভাইয়া।
বি পাইপ। আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা? সাত হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, বাজিকার জোড়াটা?
জি, বাজিগার দুটা ভাই, এটা প্যারেন্টস আর বাচ্চা হচ্ছে এই হাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, এটারই বাচ্চা এখানে না?
জি, এটারই বাচ্চা এরা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমন পড়বে ভাইয়া বাচ্চা বেবি সহকারে?
ভাই জোড়াটা পড়বে ভাইয়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, তিনটা বেবি ও বাপ মা।
বাপ মামা।
আচ্ছা, এইখানে কয়টা বেবি আছে ভাইয়া?
এখানেও ভাইয়া তিনটা বেবি আছে,
আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর,
এই প্যারেন্টস এর দাম পড়বে ভাইয়া দুই হাজার টাকা ফুল প্যাকেজ।
দুই হাজার টাকা ফুল প্যাকেজ। দর্শক দেখতে পারেন, তো দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন।
জি
ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন,
জি, zero one seven one six three one nine one seven three, location Baridhara J block.
লোকেশনটা। ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা এইখানটাতে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি। ভাইয়া বেবিগুলোর বয়স কতদিন রয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ দিন বড়
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন রয়েছে বড়গুলো। ছোট দুটা?
ছোটটা ওই একসাথে মানে আগে পরে ফুটে না, ওই ওইটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই পঁচিশ আঠাশ তিরিশ এর ভিতরে সব বেবিগুলো রয়েছে।
আঠাশ পঁচিশ এর ভিতরে পঁচিশ দিন পার পিস ভাই।
বা পার পিস কেমন দাম দিয়েছেন?
চ্যানেল লেগে দাম হইলো এটা পনেরোশো, এটা চোদ্দশো,
পনেরোশো, চোদ্দশো। তো দর্শক বুঝতে পারছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং হেলদি বা বডি ফিটনেস মাশাআল্লাহ খুব ভালো রয়েছে বাচ্চাগুলো।
আর কম হবে না এটা, মানে শেষ দাম বলে দিলাম
পাখি দেখলেই কিন্তু বোঝা যায় কোন পাখিটি সুস্থ এবং সবল রয়েছে। আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি একজোড়া লাভবার্ড পিস পেস্ট অফলাইন, কেমন দাম চাচ্ছেন?
না। এটা হলো ইয়া red opaline, red opaline চাই চার হাজার টাকা।
red offline কেমন দাম চাচ্ছেন? চার হাজার টাকা না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক এইখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু লাভবার্ড ইউইং না ভাইয়া?
ইউইং, হ্যাঁ না মাস্টার পেন না ভাই, নিউ অর্ডার।
সব কি মাস্টার পেয়ার? নিউ অ্যাডাল্ট। কেমন দাম চাচ্ছেন?
এটি চাইলো ছয় হাজার টাকা জোড়া, কম বেশি করা যাবে।
ছয় হাজার টাকা করে জোড়া চাচ্ছেন, কম বেশ করা যাবে দর্শক। আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি ভাইয়া এগুলো
এটা হলো green green opaline, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
green opaline, কেমন দাম পড়বে? সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। এইখানে এক জোড়া ইয়েলো কলার দেখতে পাচ্ছি আমি, রানিং পাখি,
এটা রানিং পাখি ভাই, এটা হলো ইয়েলো কালার, সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার, সাত হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আর কি রয়েছে ভাইয়া?
একটা কোকাটেলের একটা মাদি আছে,
এক পিস একটা ফিমেল রয়েছে, অ্যাডাল্ট না ভাইয়া?
হ্যাঁ আড়াল, এটা চাই পঁচিশশো, কম বেশি করা যাবে।
কেমন দাম পড়বে? পঁচিশশো টাকা। দর্শক করা যাবে। দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
Zero one seven eight three three zero five six three zero, হলো মিরপুর সাত, রূপনগর আবাসিক।
location. ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের কি ভাইয়া অনেকগুলো লাভবার্ড পাখি নিয়ে এসেছে। আমাদের একটি আপু ও ভাইয়া এসেছে পাখি নেওয়ার জন্য। ভাইয়া কতদিন নিলেন পাখিটা? কত ভাই? বারোশো। এই যে দর্শক পাখিটি একটু আমরা দেখাই। আহ এটা হলো লাভবার্ড পিস পিস না, offer line, lutino offer line, বারোশো টাকা দিয়ে নিল ভাইয়ার কাছ থেকে।
না অফার লাইন এটা।
ভাইয়ের কাছে আরো আছে না?
জি জি ভাই আরো আছে, আরো অনেক আনছি, সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছি আমরা ভাইয়ার কাছে আরো অনেকগুলো রয়েছে।
জি
তাহলে লাভবার্ড গুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
পার পিস যদি পনেরোশো টাকা যদি নেয় বারোশো টাকা করে রাখবো।
পনেরোশো টাকা নিলে বারোশো রাখা যাবে। আর ককাটেল গুলো
ককাটেলের পিস পনেরোশো টাকা চাইতেছি, নিলে এক হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
এক হাজার রাখা যাবে।
আর এখানে একটা চমৎকার পাখি আছে কোকাটেল, বয়স এক বছর, ফুল ফ্লাইং টেম।
এখানে জি
এই যে দেখেন পাক কাটা নাই,
দর্শক একবার ফ্লাইং টেম আমরা দেখতে পাচ্ছি, কোনো ধরনের পাকাটা নাই,
যে কোনো ধরনের পাক কাটা নাই। এটা বাজারে থাকবে, ডাক দিলে নাম ধরে ডাক দিলে চলে আসবে।
সবসময় ছাড়া রাখা যাবে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার ভাইয়া?
এটার দাম চাই পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা। দর্শক পাখির প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন,
ফোন নাম্বারটা zero one nine five nine seven three one zero four zero, location Badda Sadatpur.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের রতন ভাইয়ের কাছে। রতন ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা রতন ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো রতন ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন একটু যদি বিস্তারিত আমাদেরকে বলতেন বা দেখাইতেন।
আজকে আমরা সান কোন লরিকেট কিছু ককাটেল আনছি, যেমন এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা আমরা এই সাইড থেকে শুরু করছি। জি
এখানে এক পেয়ার মাস্টার লুটিনো ককাটেল আছে, ডিম বাচ্চা করে, এটার দাম চাচ্ছে আপনার ছয়, তবে সাড়ে পাঁচ হাজার টাকা একদম রাখা যাবে। আর এদিকে এক জোড়া আছে হ্যাভি পার্ল পাইট, খুবই সুন্দর একটা জোড়া অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে একদম ছয় হাজার টাকা।
ফাইভ ছয় হাজার টাকা,
নিচে দুটা সিঙ্গেল পাখি আছে, একটা আছে লুটিনো ককাটেল আছে, এক পিস ফিমেল, ডিম বাচ্চা করার উপর তিন হাজার টাকা। আর একটা সিঙ্গেল মেল আছে অ্যালবিনো, বয়স ছয় মাস, ওটাও তিন হাজার টাকা দাম যাচ্ছে। এখানে সানকুনোর আছে মাস্টার পেয়ার ডিএনএ কার্ডশো, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এখানে আছে crocodile white face crocodile master pair, ফিমেলটা একদম পার্ল পাইট, খুবই সুন্দর, পিঠে মার্কিংটা অনেক সুন্দর, মানে ওই পাশ থেকে দেখা যায় খুব সুন্দর। তো দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাবেন অনেক সুন্দর দুই পায়,
এই জোড়াটার দাম চাই সাত হাজার, তো একদম ছ হাজার রাখতে পারবো।
ছয় হাজার রাখা যাবে। আচ্ছা
এখানে জাপানিজ গুলা পড়বে দুই হাজার করে জোড়া, এক হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা জোড়া, তার মানে এক হাজার টাকা পার পিস,
রেনবো লরি আছে ফুল অ্যাডাল্ট, বয়স আড়াই বছর, এই বছর ব্রিডে দেওয়া যাবে, এটা দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা
পাইনাপেল কোন আছে নিউ অ্যাডাল্ট, এই পেয়ারটা আমরা দাম যে ছয়, তবে একদম পাঁচ হাজার টাকা রাখতে পারবো।
রাখতে পারবেন,
এখানে এক জোড়া আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দুই জোড়া ইংলিশ আছে, এক জোড়া হচ্ছে crested classic English crested adult new adult হয়েছে, ওই জোড়াটা পড়বে একদম ছয় হাজার টাকা। আর লুটিনো ইংলিশ আছে ফুল অ্যাডাল্ট, এই বছর ব্রিডে দেওয়া যাবে, এই হয়তো এক দুই মাস লাগতে পারে ব্রিড করতে, এটা দাম চাচ্ছে দশ হাজার টাকা লুটিনো। এখানে এক জোড়া বিগ সাইজের আপনার ইংলিশ আছে, দেখেন সাইজটা খুবই সুন্দর, ডিম বাচ্চা করছে কয়েকবারও, অনেক সুন্দর, এটার দাম চাচ্ছে আট হাজার টাকা জোড়া।
মাশাআল্লাহ, কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর পাখি জোড়াটা, আট হাজার টাকা
আর এদিকে ডিম বাচ্চা করা দুইটা জোড়া আছে জাপানিজ, এগুলা পড়বে আড়াই হাজার করে জোড়া।
জোড়া।
আর লাভবার্ড আছে, লাভবার্ড আছে দুই দুই জোড়া, এইগুলা পড়বে ভায়োলেট অফলাইনটা পড়বে চার হাজার করে, আর গ্রিন ফিশারটা ওটা ডিম বাচ্চা করে ওটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
লাভবার্ড গুলো ভাইয়া? আচ্ছা আচ্ছা,
এখানে এক জোড়া আছে গ্রিন ফিশ, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর অ্যালবিনো সেমি অ্যাডাল্ট এটা পড়বে ছয় হাজার না পাঁচ হাজার রাখতে পারবে, এটা বয়স আড়াই বছর।
অ্যালবিনো জোড়াটা? হ্যাঁ দর্শক দেখতে পেলেন, এই ছিল রতন ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one, location Puran Dhaka Nabinda.
Location? Okay ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক এখানে আমরা খুব সুন্দর কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি। আর ভাইয়া পাখিগুলোর বয়স কতদিন আছে?
পাখিগুলোর বয়স উনিশ দিন থেকে সাতাশ দিন।
উনিশ দিন থেকে সাতাশ দিনের ভিতরে রয়েছে, ছোট বড় দেখতে পাচ্ছেন আপনারা। বা পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস ভাই আঠারোশো টাকা দাম চাচ্ছে।
আঠারোশো টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে, যেটাই হোক নাকি ছোট বড়?
না, বড় গুলো আঠারোশো, ছোট গুলো ষোলোশো।
ও আচ্ছা দর্শক ছোট যেগুলো রয়েছে এগুলো ষোলোশো টাকা করে, আর বড় যেটা রয়েছে এটা আঠারোশো টাকা। ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven five three seven five seven five eight five, E C B চত্বর।
Zero seven five three seven five seven five eight five, লোকেশনটা? ওকে ভাইজান ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুব সুন্দর সুন্দর খুব ছোট্ট অনেক রঙিন পাখি। ভাইজান এখানে কি কি মিউটেশন পাখি রয়েছে এটাতে?
এখানে আউল প্রিন্স আছে এক জোড়া, সোনু হোয়াইট আছে এক জোড়া, আর একটা আপনার লোটনো স্টার আছে একটা মেল।
আচ্ছা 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 আচ্ছা, এখানে কেমন দামের রয়েছে?
আউল জোড়া পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, আর আপনার সোনু হোয়াইট এক হাজার টাকা, আর স্টারটা পঁচিশশো টাকা।
আচ্ছা আর আচ্ছা এইখানে এক জোড়া পাখি দেখতে পাচ্ছি, একটি ডিম রয়েছে ভাইয়া,
হ্যাঁ, ডিম আজকে এই ফিমেলটা কিছু আগে পারছে।
বাজারে বসে পারছে।
হ্যাঁ, বাজার বই পারছে।
দর্শক এই দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে একেবারে নতুন ডিম, একটু আগেই নাকি পারছে। আহ একটু ধরো সম্পূর্ণ রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার ভাইয়া।
কেমন দাম পড়বে এটার?
এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে ভাইয়া।
পাঁচচল্লিশশো টাকা দর্শক এই পেয়ারটি পড়বে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। এটা তো জোড়া নাকি?
জি, জোড়া।
এটাও জোড়া দর্শক, এটা পড়বে ছয় হাজার টাকা। আর এখানে রয়েছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর।
এখানে ইয়েলো গুলো পড়বে আপনার চার হাজার টাকা, আর আপনার জেব্রাটা দুই হাজার টাকা, আর কাঠঠোঁট অ্যালবিনোটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, আর গ্রিনটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, জোড়া আছে তো নাকি?
হ্যাঁ, জোড়া আছে, মেল ওই ফিমেল.
জোড়া আছে। দর্শক দেখতে পেলেন ভাইয়ার রঙিন পাখিগুলো অনেক সুন্দর লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দিবেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one six seven one double five double three eight zero, Mirpur ষাট ফিট।
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের কাছে আজকে দেখতে পাচ্ছি আমরা অনেক সানকোনোর পাখি রয়েছে, আরো অনেক মিউটেশনের পাখি রয়েছে, সবগুলোই জানানোর চেষ্টা করবো।
এই যে দেখেন বেবি দেখেন, এই যে বেবি অ্যাক্টিভ দেখেন, এই যে।
আসসালামু আলাইকুম বশির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা বশির ভাই, আমরা ছোট বেবি দিয়ে শুরু করছি, খুবই অ্যাক্টিভ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এ প্রচুর অ্যাক্টিভ। এই যে এইটা বয়স এক মাস থেকে বত্রিশ দিন, পার পিস এগারো হাজার টাকা করে চাচ্ছি।
আচ্ছা এদের বয়সটা কতদিন রয়েছে? আচ্ছা পার পিস কেমন প্রাইস পড়বে? এগারো হাজার টাকা করে চাচ্ছে।
জি
এখানে অসংখ্য পরিমাণ আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি, কেমন দাম পড়বে?
জি ভাই, মাত্র পাঁচশো টাকা জোড়া ভাই।
মাত্র পাঁচশো টাকা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, যে জোড়াই নেন।
জি ভাই, হ্যাঁ এই যে ডিমও দিয়ে রাখছে দেখেন।
তারপর দেখতে পাচ্ছেন ও ভিতরে ডিমও দিছে, এই যে দর্শক ভিতরে নাকি ডিমও দিছে ঘুঘু পাখি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সান কোনো, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো দর্শক দেখতে পাচ্ছেন। এদের বয়সটা কতদিন রয়েছে?
ভাই আট থেকে নয় মাস চলতেছে।
আট থেকে নয় মাস চলতেছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলোরই।
সবগুলোরই নাকি? সবগুলোরই দর্শক
এখানে দুই জোড়া আছে, ডিএনএ করা আছে, মেল Female confirm.
দুই জোড়া আছে। আচ্ছা আচ্ছা, দুই জোড়া ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম রয়েছে, Single red factor.
হ্যাঁ single red factor.
কেমন প্রাইস পড়বে এদের?
প্রাইস পড়বে একদম আঠাইশ হাজার করে জোড়া।
একদম আঠাশ হাজার টাকা করে জোড়া।
জোড়া ডিএনএ করা আছে একদম কনফার্ম পেয়ার পেয়ার per piece.
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু দর্শক। মানে চোদ্দ হাজার টাকা করে পার পিস। টেমও তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ টেম, হালকা টেম আছে, হাতে খাওয়াতে পারবে।
টেমও আছে। আচ্ছা, ককাটেল গুলো ভাইয়া
ককাটেল পাঁচ হাজার টাকা জোড়া, একদম রানিং পেয়ার।
রানিং পেয়ার কি? রানিং পেয়ার, যেটাই নেই।
এটাও একই রেট।
দর্শক এটা হলো একটা পাইপ রয়েছে, সরি লুটিনো পাল রয়েছে, একটা লুটিনো।
পাল রয়েছে জি, পাঁচ হাজার টাকা।
যে জোড়াটাই নেন না কেন আপনারা অনলি পড়বে হলো পাঁচ হাজার টাকা জোড়া।
জি।
আচ্ছা, এখানে ডায়মন্ড অফ দেখতে পাচ্ছি, ডায়মন্ড অফ ছয়শো টাকা করে জোড়া, যেটাই নেই।
ডায়মন্ড আপ ভাই ছয়শো টাকা জোড়া। জি হ্যাঁ যেটাই নেয়, রেড এবং সিলভার যেটাই নেবে ছয়শো টাকা জোড়া,
দর্শক রেড এবং সিলভার যেটাই নেন না কেন অনলি ছয়শো টাকা জোড়া পড়বে।
ছয়শো টাকা জোড়া। জি ভাই।
আর কি রয়েছে ভাইয়া? এখানে এক জোড়া লাভবার্ড, বিশাল লাভবার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর রানিং পেয়ার তো না ভাইয়া?
আর এই যে এক জোড়া ফিচার আছে। জি হ্যাঁ রানিং রানিং অবশ্যই রানিং।
কেমন দাম পড়বে?
দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো দর্শক দেখতে পারলেন বশির ভাইয়ের পাখি।
এই এই পাশে হ্যামস্টার আছে,
ও আচ্ছা, এখানে এক পিস হ্যামস্টার রয়েছে, এক জোড়া।
এক পিস না আছে, পাঁচ পিস আছে।
ও সব ভুসির, আমি প্রথমে দেখছিলাম একটা, মানে ভুসির ভিতরে আরো আছে, ওরা ভুসির ভিতরে ঢুকে বসে আছে, অ্যাভেলেবেল রয়েছে না?
হ্যাঁ আরো আছে। হ্যামস্টার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ আমার কাছে।
এখানে কি ছেলে মেয়ে তো দেওয়া যাবে নাকি?
এই সাইজ হ্যাঁ ছেলে মেয়ে অবশ্যই জোড়া মিলা মিলাই দেয়।
এদের বয়সটা কতদিন রয়েছে?
এগুলা প্রায় এক মাস, এগুলা দুই হাজার টাকা জোড়া।
এক মাস। কেমন দাম চাচ্ছেন জোড়া? দুই হাজার টাকা করে জোড়া। আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পারলেন বশির ভাইয়ের একজোড়ি পেটস গুলো।
জি ভাই জি
ইনশাল্লাহ প্রত্যেকটি দাম দর সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করেছি।
জি জি। এছাড়া আরো থাকলে ব্রিডিং পেয়ার পাখি নিতে পারবে ইনশাল্লাহ খামার থেকে।
আচ্ছা বশির ভাই ফোন নাম্বার একটু,
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোলচত্বর।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবি ও রানিং পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আরিফ ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ভাই? আজকে কি কি পাখি নিয়ে আসলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো অনেক পাখি নিয়ে আসছেন।
এই তো ভাই সামনাসামনি দেখতেছেন সব।
আচ্ছা, আমরা এইখান থেকে শুরু করছি।
হ্যাঁ,
এইখানে দুটো কোন পাখি দেখতে পাচ্ছি, ডায়ালেট।
এটা হচ্ছে ডায়ালেট। হ্যাঁ
দর্শক এটা হলো ডায়ালেট বলে, এটা সানচিকের ভিতরে যেটা আরেকটা থাকে এটা, সেটা হলো ওইটা ডায়ালেট।
হ্যাঁ ডায়ালেট।
আচ্ছা, এটার বয়সটা কতদিন?
এটার বয়স হচ্ছে দুই মাস।
দুই মাস। কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর ওইটা
এটা চাচ্ছি ক্রিমসন রেড বেড, এটার দাম চাচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি তিন পিস সান কোনো বেবি রয়েছে,
এইগুলা আপনার চাচ্ছি হলো দশ হাজার পাঁচশো করে, সব রেড, সব রেড ডমিনেশন।
দশ হাজার পাঁচশো করে। রেড ফ্যাক্টর, রেড ডমিশন। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এইখানে রয়েছে খুব সুন্দর একটা ইয়েলো ডমিশন রয়েছে।
হ্যাঁ, একটা ইউলো ডমিনেশন আছে,
এটার বয়সটা কতদিন আছে আরিফ ভাই?
এটার বয়স পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, বড় হলে কালারটা আরো অনেক সুন্দর হয়ে উঠবে।
এখনই কালার চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন এটা?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দর্শক এই বাচ্চাটার প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, এই পাশে যেগুলো রয়েছে কোনগুলো
এটা হচ্ছে এটা গ্রিন চিক কুনুর, এগুলা পার পিস আছে পঁয়ত্রিশশো, তিন হাজার, আপনার জন্য তিন হাজার হলে সেল করবো।
গ্রিন চিক কোনো তিন হাজার রাখা যাবে। একটা ইয়েলো রিং নেকের বেবি রয়েছে, এটার বয়সটা কত?
হ্যাঁ, এটা রাখতে এটা রাখতেছি হলো কি আপনার, এটার বয়স দুই মাসের হয়নি এখনো, পঞ্চান্ন দিন চলে, পঞ্চাশ পঞ্চান্ন দিন।
দুই মাস এখনো হয়নি, পঞ্চান্ন দিন চলে। কেমন প্রাইস দিয়েছে?
এটা প্রায় চাচ্ছি তেরো হাজার করে, মার্কেটে সবাই সাড়ে তেরো করে বলে, আমি তেরো হাজার করে বিক্রি করবো।
তেরো হাজার টাকা দর্শক এই বেবিটার প্রাইস দেওয়া হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কিন্তু একটি আকর্ষণীয় পাখি রয়েছে দর্শক, পাখিটা আমরা পরে দেখাচ্ছি। এইখানে একজোড়া কোন দেখতে পাচ্ছি, এটা কি মাস্টার পেয়ার?
এইটা হচ্ছে না মাসা না, এগুলো সব টেম পাখি, সব এগুলো সব টেম।
আচ্ছা, সব টেম করা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এখনই এই যে রিং পরাবো, রিং পরায় সবগুলো ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম পড়বে?
এগুলো পার পিস সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার টাকা করে দর্শক এগুলো পার পিস পড়বে, যেটাই নেক নাকি?
এটা সেলফিট, হ্যাঁ সেলফিট।
আচ্ছা, এটা সেলফ ফিট। আচ্ছা, এগুলো এখানে একটু লাভ বাড়ছে, এটা কি টেম করা?
আর এখানে লাভবার্ড আছে একটা, হ্যাঁ এটাও টেম, এটা বাচ্চা, এখনো হ্যান্ডফিট নাই, এক বেলা এক বেলা করাই।
টেম করা বাচ্চা, আচ্ছা, এখন হ্যান্ড ফিট নিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিয়েছেন?
এটা দাম চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে একটা ইয়েলো রিংনেক দেখতে পাচ্ছি, ফিমেল না মেল?
এটা ফিমেল, এটা দাম চাচ্ছে বিশ হাজার টাকা।
ফিমেল হবে। কেমন দাম দিয়েছেন? বিশ হাজার টাকা। এখানে কি লরি দেখতে পাচ্ছি?
লরে এটা ডিএনএ কাট করা ফিমেল, এটা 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 টেম পাখি, ওই যে রিং পরানো আছে হাতে দেখেন, এটা দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
জি, আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। এটা ভাইয়া
এটা ক্রিমসন রেড ব্লেড, এর দাম চাচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। তো আরিফ ভাই, আপনার কাছে কি আকর্ষণীয় পাখি রয়েছে, পাখি একটু আমাদেরকে দেখাবেন।
দিয়ে ধরার চেষ্টা করি না, হ্যাঁ, যাতে না হাতায় ওইটার জন্যই জাস্ট এরকম ভাবে রাখা।
রাইট, কারণ মাশাআল্লাহ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটার নামটা কি একটু বলেন?
এটা হচ্ছে African grey parrot।
African grey parrot.
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। বয়সটা কতদিন আছে?
এটার বয়সটা প্রায় পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে হবে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, দিনে তো তিন বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন, চার বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন।
হ্যাঁ, তিন বেলা চার বেলা হ্যান্ড ফিডিং করে এটাকে।
এটার আস্কিং প্রাইসটা কি আমার একটু ধারণা?
এটা আস্কিং প্রাইসটা এক লাখ দশ।
এক লাখ দশের ভিতরে থাকবে এটার প্রাইসটা।
হ্যাঁ, মানে আমি লাস্ট এক এক মানে এক পাঁচ ধরবো আর কি হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরিফ ভাই আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটা একটু আমাদের।
আস্কিং প্রাইসটা এক পাঁচই ধরেন। আমার লোকেশন হচ্ছে ঢাকা মুগদা, আর ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven.
Okay Arif ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ ভাই।